ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার, খুঁজবো না কারণ।
আমন্ত্রণ পল্লী টিভির বিনোদনমূলক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ফেনীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বন্যায় তছনছ হয়ে গেছে পুরো জনপদ। সতেরো লাখ মানুষের এই জনপদের অধিকাংশ আক্রান্ত হঠাৎ এই বানের জলে। খাদ্যের পানি ও খাদ্যের অভাবে এখন কেবল মানুষের হাহাকার। এবারের বন্যায় যার যার অবস্থান থেকে সবাই এগিয়ে এসেছেন। তারকাদের নিবেদিত প্রয়াসও অবাক করেছে। চিত্রনায়িকা অপু বিশ্বাসও পাশে দাঁড়ালেন বানবাসীদের। বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি A K M Shamim Khan.
Union এক্সপ্রেসের স্মার্ট শপিং এ বিক্রি বাড়ে রাইতে দিনে। Union express.
বন্যায় বানভাসী মানুষের পাশে থাকার ঘোষণা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ত্রাণ পাঠাচ্ছেন পানিতে তলিয়ে থাকা অঞ্চলগুলোতে। ফেসবুকে ত্রাণ প্রস্তুতির ছবি দিলেন এই অভিনেত্রী। ক্যাপশনে লিখেছেন, মানুষ মানুষের জন্যে। সেই পোস্ট নজর কেড়েছে নেটিজেনদের। নায়িকা প্রশংসা করেছেন তার অনুরাগীদের। এর আগে অপু বিশ্বাস তার সামাজিক মাধ্যমে লেখেন, দেশে আকস্মিক বন্যায় অসহায় হয়ে পড়া মানুষের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। দেশের বিভিন্ন অঞ্চলে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হওয়ায় মনটা ভালো নেই। তিনি আরও লেখেন, অসহায় হয়ে পড়া মানুষগুলোর আর্তনাদ দেখলে মন চায় ছুটে যায় তাদের কাছে। অসহায় বাচ্চাদের মায়াবী মুখগুলো দেখলে বুকটা ছটফট করে, কারণ আমার নিজেরও ছেলে আছে। এইসব ছোট্ট বাচ্চাদের মাঝে আমি আমার ছোট্ট জয়কে খুঁজে পাই, কিন্তু আমার একমাত্র ছেলে জয়কে রেখে তাদের কাছে ছুটে যেতে পারছি না। দর্শক, অপু বিশ্বাস বলেন, বন্যার প্রথম থেকে আমি আমার জায়গা থেকে বিভিন্ন টিম ফাউন্ডেশনে সহায়তা করে চেষ্টা করে যাচ্ছি বন্যার্তদের পাশে থাকার। আমরা সবাই যার যার জায়গা থেকে বন্যায় অসহায় হয়ে পড়া মানুষদের পাশে দাঁড়াই, তাহলেই ঘুরে দাঁড়াবে আমার সোনার বাংলাদেশ। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।